দরজায় কড়া নাড়ছে বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনকে পাখির চোখ করে জোর কদমে প্রচারে নেমেছে বিজেপি। নদিয়ার চাকদা গোরাচাঁদতলা স্কুল মাঠে পরিবর্তন সংকল্প সভার আয়োজন করা হয় বিজেপির তরফে। সেই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব। এর আগে সভায় আসার পথে শুভেন্দুর কনভয়কে দেখে জয় বাংলা স্লোগান দেন তৃণমূলের কর্মী সমর্থকরা। শুক্রবার মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তার কড়া জবাব দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। কটাক্ষের সুরে শুভেন্দু বলেন, আমাকে দেখলেই ওরা স্লোগান দেয় আর পরের দিন সভাস্থল পরিষ্কার করার কাজ করে।
আমি এই চাকদাতে যেই এই রাস্তায় ঢুকেছি, একটি মহিলা সঙ্গে দুটো বলছে জয় বাংলা। জগন্নাথ দা বলে দিয়েছে অসুখের মেডিসিন কি। আর আমি এখান থেকে প্রস্থান করব। এখানে অনেক হকার ভাইরা অনেক কিছু বেচা কেনা করছে, আমি দেখছিলাম। এতক্ষণ বসে আছেন, কেউ চকলেট খাচ্ছেন, কেউ চিপস খাচ্ছেন। আপনারা যা ফেলে দিয়ে যাবেন না এখানে, আয়োজকদের বলবো পরিষ্কার করার দরকার নেই, কালকে এখানে তৃণমূল আসবে ঝাড় দেওয়ার জন্য। এই দুটো কাজ ওদের আছে, আমার ঢুকার সময় এটা বলে আর পরের দিন ঝাঁটানোর কাজটা করে।
পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দুর দাবি, রাজ্যে তৃণমূলের মদতে যে নৈরাজ্য চলছে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হোক।
এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা ভারতীয় জনতা পার্টি মনে করি যে অবিলম্বে এর বিরুদ্ধে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি তাদের এগিয়ে এসে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ, সরকারি সম্পত্তি, স্বাভাবিক জীবনযাপন করার ক্ষেত্রে যে পরিবেশ পরিস্থিতি ঠিক তৈরি করেছে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা পুলিশকে দর্শক বানিয়ে, এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হোক।
অন্যদিকে নদিয়ার কৃষ্ণনগর উত্তর বিধানসভার অন্তর্গত আসাননগর বাজারে পরিবর্তন সংকল্প সভার আয়োজন করা হয় বিজেপির তরফে। সেই সভায় যোগ দেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সভায় বিজেপির কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সেখানে বক্তব্য রাখতে গিয়ে দুর্নীতি সহ একাধিক ইস্যুতে তৃণমূলকে কটাক্ষ করেন সুকান্ত।
সে বেটা জেলে গেছিল, আমি তো শুনে আজকে অবাক হয়ে গেলাম, জেল থেকে বেরিয়ে আসার পরও নাকি চুরি সারেনি। এখনো নাকি বিএড কলেজগুলো থেকে বছরে 5 লক্ষ টাকা করে নাকি নিচ্ছে, বিএড কলেজ আর ডিএড কলেজগুলো থেকে। আর তার এক তোলাবাজ আছে কোনো কাউন্সিলর, সেই কাউন্সিলর সমস্ত বিএড কলেজ এদের কাছ থেকে টাকা নেয়। তো শোনো শোনো কৃষ্ণনগরবাসী, শোনো দিয়া মন, তৃণমূলের চুরির কথা করিব বর্ণন। গরু চোর রুকবানুর কহে রেগে রেগে, মানিক বেটা চুরি করে দাম হেকে হেকে। মহুয়া দেবীর 4% পেট নাহি ভরে, মহুয়া দেবীর 4%, ও 4%-এর কথা বলে তো, 4% নেবে, 4%-এ পেট নেহি ভরে, সেই দুঃখে উজ্জ্বলকে গালাগাল করে।
বিধানসভা নির্বাচনের আগে প্রস্তুতিতে কোনো ফাঁক রাখতে চাইছে না গেরুয়া শিবির। এই লক্ষ্যে রাজ্য জুড়ে পরিবর্তন সংকল্প সভা করছেন বিজেপি নেতারা। এর সুফল ভোট বাক্সে প্রতিফলিত হয় কিনা তার উত্তর দেবে সময়। সুবীর দাস ও প্রসেনজিৎ চৌধুরীর রিপোর্ট, calcutta news.